কি পদ্ধতি ফলো করলে একদম দোকানের মতো মিষ্টি আর খুব মজাদার দই বানানো যায় সেটাই আজকে দেখাবো। সাথে থাকবে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স, এটার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। বাই the way, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনারা Ayat The Homechef থেকেই মিষ্টি দই বানানো শিখে যাবেন। আমি এখানে নিয়ে নিচ্ছি গরুর খাঁটি দুধ। গরুর দুধটা দিয়ে দই বানালে হয় কি, এটা টেস্ট অনেক ভালো হয়, একটা সুন্দর ফ্লেভার আসে আর খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যায়। আপনারা মিল্কভিটা দিয়ে করতে পারবেন, কিন্তু চেষ্টা করবেন যে গরুর দুধটা দিয়ে করার। এখন এটাকে আমরা চুলায় বসিয়ে 2-3টা বলক তুলে নেব। যখন এটা বলক চলে আসবে তখন একটু চামচ দিয়ে নাড়া দিয়ে দিতে হবে। তারপর এটাকে আমরা মোটামুটি একটু ঘন করে নেব, কারণ দইয়ের দুধটা যত ঘন হয় দইটা খুব টেস্টি হয়। আমি এখানে অল্প একটু দুধ একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। এটার সাথে আমরা পাউডার মিল্ক অ্যাড করব। একদম গরম দুধের সাথে পাউডার মিল্ক অ্যাড করলে কিন্তু এই পাউডার মিল্কটা একদম জমা বেঁধে যায়। তাই আমি একটু গ্লাসে ঢেলে এটাকে হালকা একটু ঠান্ডা করে তারপরে পাউডার মিল্কটা অ্যাড করছি। আর পাউডার মিল্ক অ্যাড করার কারণে আমার দুধটাকে শুকিয়ে একদম ঘন করতে হচ্ছে না, খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যায়। 500 গ্রামকে শুকিয়ে 400 গ্রাম করে তারপর আমি পাউডার মিল্ক অ্যাড করেছি। তারপর চিনিটা অ্যাড করে দিচ্ছি। প্রতি 1 কেজি দুধের জন্য আপনার 200 গ্রাম চিনি দিতে হয়। সেখানে আমি এখানে যেহেতু হাফ কেজি নিয়েছি তাই এখানে 100 গ্রামের মতো দিয়েছি। তারপরও আপনার একদম শেষে যখন পুরা দইয়ের প্রসেসিং শেষ সেই পর্যায়ে চিনিটা একটু চেক করে দেখবেন। আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন, কিন্তু এর চেয়ে কম না দেওয়াই ভালো। তারপর আবার চুলায় দিয়ে একটা বলক দিয়ে নামিয়ে ফেলবো। তারপর একটা বোল স্ট্যান্ড বসিয়ে আমি একটু পানি দিয়েছি। এখানে আমি আগে থেকে বানিয়ে রাখা কিছু মিষ্টি দই নিয়েছি। আমি সবসময় টক দই দিয়ে বানাই, একদম পানি ঝরানো যে টক দইটা থাকে ওটা দিয়ে বানানো হয়। কিন্তু এটা আমি গতবার বানিয়েছিলাম, সেখান থেকে কিছু দই বেঁচে গিয়েছিল, তাই এটা দিয়ে আজকে করছি। আমাদের দই লাগবে হাফ কাপ অথবা 40 গ্রামের মতো। একদম গরম দুধে কিন্তু দই মিশানো যাবে না, সেক্ষেত্রে দুধটা ফেটে যাবে। আপনাকে করতে হবে একদম কুসুম গরম করে অথবা একদম ঠান্ডা করে তারপরে দুধের সাথে এই দইটাকে মিশিয়ে একটা উইক্স দিয়ে অথবা কাঁটা চামচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মিষ্টি দই বা টক দই কীভাবে আপনারা পানি ঝরানো মিষ্টি দইটা পাবেন? প্রথমে একটা বাটির উপরে একটা ছাঁকনি দিয়ে তার উপর দইটা রেখে দিবেন। 5-10 মিনিট পর দেখবেন অটোমেটিকলি এটার পানিটা ঝরে গিয়েছে। তখন ওইখানে যে সলিড দইটা পাবেন ওইটাই কিন্তু মিশাতে হবে। আপনারা টক দই দিয়ে এটা বানানো ট্রাই করবেন। আর টক দইটা হচ্ছে যে কোনো একটা ভালো ব্র্যান্ডেড টক দই নেবেন, যেমন আড়ং, প্রাণ, এগুলোর দইটা একটু ক্রিমি হয়। খোলা টক দই দিয়ে করলে এটা অত বেশি ভালো হয় না। অনেক সময় হয় না যে খুব দই খেতে ইচ্ছে করলো কিন্তু বানাতে অনেক সময় লাগবে বলে আমরা বানাই না। এই দইটা বানাতে কিন্তু মাত্র 30 মিনিট সময় লাগবে। আপনারা চাইলে এটা সনাতন পদ্ধতিতেও বানাতে পারেন, কিন্তু আমি সবসময় এভাবেই বানাই। আমি এখানে একটা মাটির হাঁড়ি নিয়েছি, আপনারা এখানে সিলভার অথবা স্টিলের বোল দিয়েও করতে পারেন। তারপর আমরা এই দইয়ের মিশ্রণটাকে ঢেলে দিব। এই পর্যায়ে আপনারা চিনিটা একবার চেক করে দেখতে পারেন, যদি মনে হয় আরেকটু মিষ্টি পছন্দ করেন সেই ক্ষেত্রে অ্যাড করে দিতে পারবেন। অনেকে ভাবতে পারেন দইয়ের কালারের জন্য ক্যারামেল কেন দিইনি। ক্যারামেলের ফ্লেভারটা আসলে আমার পছন্দ না, আমি সবসময় জর্দা রং দিই। এখানে মিষ্টি দইটা অ্যাড করার ফলে আমার আর কালারটা অ্যাড করতে হয়নি, কারণ ওই মিষ্টি দইয়ের কালারটাই এটার সাথে সুন্দর মতো হয়ে গিয়েছে। আপনারা যদি মনে করেন যে আর একটু জর্দা রঙের প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা দিয়ে নিতে পারেন। এখন দেখাবো কিভাবে আপনারা চুলাতে 30 মিনিটে দইটা বানাতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে একটা ফয়েল পেপার নিতে হবে, আর ফয়েলটাকে খুব ভালো করে আটকে দিতে হবে যাতে কোনোভাবে বাতাস না বের হয়। আর মাটির পাতিলায় ফয়েল ভালো মতো লেগে থাকে না, সেক্ষেত্রে আমি একটা এখানে রাবার দিয়ে এটাকে ভালো করে আটকে দিব যাতে একটা বাতাস না বের হয়। তো এখানে আমি একটা চিকন যে রাবারগুলো থাকে না, এটা দিয়ে এটার মুখটা আটকে দিচ্ছি। এখন চুলার একদম লো আছে, যতটুকু লো করা যায় সেই আঁচে আমরা এই দইটাকে বসিয়ে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। এখন 30 থেকে 35 মিনিট পর আপনি যখন ঢাকনাটা খুলবেন, অল্প একটু ফয়েলটা উঠিয়ে দেখবেন যে দইটা আসলেও জমেছে নাকি পানি পানি রয়েছে। আমার দইটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে এটা হয়েছে। যদি দেখেন হচ্ছে না, সেক্ষেত্রে আপনাকে আরও 5-10 মিনিট ওইরকম স্টিমের মধ্যে রাখতে হবে যাতে দইটা জমে যায়। এরপর দইটাকে ঠান্ডা করে নিতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে তারপর ফ্রিজে কিছুক্ষণ রেখে ঠান্ডা ঠান্ডা দই আপনারা সার্ভ করতে পারবেন। দেখলেন তো, একদম 30 মিনিটে দোকানের মতো খুব মজাদার একটা দই হয়ে যায়। একবার এই দইটা যদি আপনি বাসায় বানান তাহলে আপনার বাইরের থেকে দই কিনতে ইচ্ছে করবে না, কারো বাসায় যাওয়ার জন্য ইচ্ছে করবে নিজেই বানিয়ে নিয়ে যায়। সবাই খুব পছন্দও করে এই দইটা। আমার রেসিপিগুলো যদি আপনারা ট্রাই করে থাকেন, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ let me no. আমি জানলে খুশি হব যে আপনারা আমার রেসিপিগুলো ট্রাই করছেন, আপনাদের ভালো লাগছে। আশা করি ভালো থাকবেন। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।